গত সপ্তাহে ভাইরাল হয়েছে একটি ভিডিও, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, যা ঢেলে দিয়েছে সম্প্রীতির মাঝে অস্থিরতা। কেউ বলছে ভুল বোঝাবুঝি, কেউ বলছেন আচরণগত অভিযোগ। তবে ঘটনা কি তা এখনও অনুধাবন হয়নি। প্রাথমিক সূত্রগুলো থেকে জানা গেছে, শফিক অর্থাৎ পল্লীগ্রাম টিভির জনপ্রিয় মুখ আপাতত স্থানীয় থানায় জিজ্ঞাসাবাদের মুখে। তার বিরুদ্ধে সম্ভাব্য অভিযোগ অশালীন আচরণ বা বিক্ষোভ, তবে কেউ নিশ্চিত করে বলতে পারেনি আজ পর্যন্ত। তবে গ্রামের মধ্যে চলছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন শফিক ভাই নির্দোষ, তো কেউ বলছেন দোষ থাকলে দায়ভার নিতে হবে। গ্রামের সাধারণ মানুষের মুখ থেকে দেখা গেছে কঠিন হালকা দুই মনোভাবই। গ্রামবাসীদের মধ্যে অনেকেই বলেন, আমরা শফিক ভাইকে ছোটবেলা থেকে দেখে আসছি, তবে ভাইয়ের আচরণে কিছু দোষ পরিবর্তন দেখা গেছে। কোনো ধরনের প্রমাণ ছাড়া গ্রেপ্তার সেটা ঠিক হয়নি।
তো পল্লিগ্রাম টিভিতে হারুন ভাইকে নিয়ে আমি কিছু বলবো। তো হারুন ভাই কী বললো ভিডিওতে, যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই। তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না।
আগামীতে আসছে শফিকের বিশেষ রিপোর্ট। শফিক কি অপরাধের সাথে জড়িত, কিভাবে ঘটেছে, থানা সত্যিকার রিপোর্ট কি শফিকের পক্ষে আছে, জানানো হবে আগামী রিপোর্টে। গ্রামের সাধারণ মানুষকে ভাবিয়ে তুলেছে শফিককে নিয়ে, আর ভুল বোঝাপড়া থাকলে তা মিটমাট হবে। এদিকে সম্ভাব্য আইনি পরবর্তী ধাপে কি হতে যাচ্ছে, তদন্ত শেষ হলে শফিক খালাস পাবে নাকি মামলা, তা নিয়ে দ্রুত আপডেট পাবেন। এই রিপোর্টটি প্রতিনিধিত্ব করবে সাধারণ মানুষের কান্না, বিকাশ, সত্য নির্ণয়, শফিকের পেছনের আসল ঘটনা।
কি চাইছেন এখন?
রাখুন,
আমি চাইছি আমি ন্যায্য বিচার চাই। আমার মেয়ে স্কুলে পড়া স্টুডেন্ট, ভালো পড়া, নাই আমার স্কুলে ভর্তি আছে, রেজাল্ট আছে, আমার ভর্তির রসিদ আছে, সেগুলো দেখবেন প্রমাণ। আমার ষোলো বছর সাত মাসকার মেয়েকে নিয়ে ধর্ষণ করেছে, তার আমি বিচার।
রিপিট, চোখ রাখুন কালকের বিশেষ রিপোর্টে। শফিক গ্রেপ্তার, ভয়াবহ সত্য নাকি ফাঁকি নাকি ভালোবাসার দুর্নীতি। কালকের রিপোর্ট থেকে আপনি জানতে পারবেন শফিক সত্যি নির্দোষ নাকি দোষী, ঘটনা কতটা গভীর, বিশ্লেষণ ও গ্রামীণ প্রতিবাদের পরিধি আমরা তুলে আনবো আপনাদের সামনে। ততক্ষণ সাথেই থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।